আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের একটা প্রজেক্টে আসছি। এই প্রজেক্টের ডিজাইন আমরা গত বছর করি 2022 সালে মার্চের দিকে মনে হয়। তো আজকে আমাদের প্রজেক্টে একটি ভিজিটে আসছি। এর আগে আমি সাইট ভিজিট করে গেছি, লেআউট চেক করে গেছিলাম, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আর কি আসা হয়নি। তো আমাদের প্রজেক্টটি একটা ফিনিশিং পর্যায়ে এখন আসছে, পুরো ফাইনাল না। তো যখন ফাইনাল প্রজেক্টটি আমাদের সম্পূর্ণ দাঁড়াবে তখন আপনাদেরকে আমরা প্রজেক্টটি দেখাবো। আর আমরা ঠিকানাটা বলে দিই, এটা হলো আমরা আসছি হলো হাজীগঞ্জ, হাজীগঞ্জ পর আলীগঞ্জ, আলীগঞ্জ পার হয়ে যে ওয়ারুক স্টেশন, এর উত্তর দিকে একটি রুট ঢুকছে। আমার নাম হলো হাটিলা। এটি প্রায় 1350 স্কোয়ার ফুট। এটি নিচতলায় একটি বড় হলরুম আছে, তো আপনাদেরকে দেখাইতেছি। এখানে সিঁড়ির ধাপ আছে, এই ধাপ দিয়ে আর কি বিল্ডিং এন্ট্রি করবে এবং বিল্ডিংয়ের সামনে একটা বারান্দা আছে। আর এখান থেকে এন্ট্রি করে এখানে পুরাটা মালিক উনি নিজে থাকার জন্য একটা হলরুম করছে আর কি। আর হলরুমের সাথে মানে ওখানে কমিউনিটি সেন্টারের মতো আর কি, কোনো বিয়ের অনুষ্ঠান বা মিলাদ, গ্রামে কোনো অনুষ্ঠান হলে উনি যেন একটা ভাড়া দিতে পারে আর কি, এই নিচের বাসার এই অংশটুকু আর কি। তো এখানে একটা ওয়াশরুম আছে, সাথে একটা বেডরুম আছে, আর দুইটা টয়লেট আছে, একটা হাইকোমোড একটি লোকোম্যাট। আর এটা সামনে যে বড় স্পেসটি, এটা আর কি মালিক রাখছে। গ্রামে যদি কোনো অনুষ্ঠান হয়, অনেকের উঠান দেখা যায় খালি থাকে না, অনেক কমিউনিটি সেন্টার অনেক দূরে থাকে, এজন্য উনি প্ল্যান করে রাখছে যেন এটা ভাড়া দিতে পারে আর কি নিচতলা। আর আমাদের দেখতেই পাইতেছেন যে সামনে কিছু ডিজাইন হয়েছে, তো এটা মালিক আমার সাথে পরামর্শ করে এই ডিজাইনগুলো কাজগুলো করছে। আসলে প্ল্যান করলে হয় না, আপনি যদি প্ল্যান করার পরে ইঞ্জিনিয়ারকে ভুলে যান তাহলে কিন্তু আপনার বাড়ি কখনো সুন্দর হবে না, আর প্ল্যান অনুযায়ী আপনার কাজ কখনো অ্যাকুরেট হবে না। আপনি প্ল্যান করে নেওয়ার পরে যদি ইঞ্জিনিয়ারকে মনে রাখেন, নিজের সাথে সবসময় কমিউনিকেশন রাখেন এবং ওনার সাথে পরামর্শ করেন, তাহলে আপনার বাড়িটি ডিজাইন অনুযায়ী ফুটে উঠবে, কোনো অপচয় আপনার টাকা হবে না, সম্পূর্ণ টাকাটা আপনার বিফলে যাবে না। তো আপনাদেরকে বাড়ির একটু ভিতরে দেখাইতেছি। আর আমাদের আবার এটা দুইতলা ফাউন্ডেশন। আপনাদের ফার্স্ট ফ্লোর দেখাইতেছি। ফার্স্ট ফ্লোরে সিঁড়িতে উঠা ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা প্রায় বিশাল অনেক বড় আছে এবং ড্রয়িং রুমের সাথেই ডাইনিং রুম আছে। ডাইনিং রুমের ঠিক বাম দিকে একটি কমন বাথরুম এবং একটি বড় কিচেন রুম। আর ওই পাশে কিচেন রুমের সাথেই একটা বেডরুম আছে, আর এই পাশে একটি বেডরুম আছে এবং এখানে একটা কমন টয়লেট আছে। আর ড্রয়িং রুমের পাশে আরেকটি বেডরুম আছে। তো এখানে ড্রয়িং, ডাইনিং আর বেডরুম হলো তিনটা, আর বাথরুম দুইটা, আর কিচেন রুম একটা। আর সামনে দুইটা ব্যালকনি আমি দিয়েছিলাম, কিন্তু মালিক দুইটা ব্যালকনির একসাথে একটা বড় ব্যালকনি উনি তৈরি করছে আর কি। তো চলেন আপনাদেরকে ভিতরে আমি দেখাইতেছি, একটু দূরে থাকিস। এটা হলো ওনার জায়গা আর কি, জায়গাটা একটু ঘুরে দেখা।
আর এটা হলো সিঁড়ির দ্বার, এখান দিয়ে এন্ট্রি হবে। আর এটা ঠিক পাশেই সিঁড়িটা। আমরা আছি এখন নিচতলায়। নিচতলায় এসে এই আপনারা দেখতে পেয়েছেন সম্পূর্ণ বড় যে হলরুমটা আর কি, যেটা উনি নিজে ইউজ করবো অথবা উনি চাইলে কোনো অনুষ্ঠান হলে ওনাদেরকে ভাড়া দিতে পারবে গ্রামে। তো ঠিক পাশে একটি ওয়াশরুম আছে, আর এই পাশে একটি বেডরুম আছে। এখানে একটি বেডরুম আছে, আর এখানে দুইটি টয়লেট আছে আর কি। বেডরুমটা, টয়লেটটা দেখো। ভবনের সামনে চারটি আপনার কলাম করছে, এগুলো আপনার রাউন্ড ফিলার, রাউন্ড কলাম আর কি। তো কিছু গ্রুপ কাটছে আর কি কলামে। তো এগুলো যখন আপনার রং, উনি মালিকের সাথে আমি কথা বললাম, উনি এক কালার রং ইউজ করবে। তো আমি বলছিলাম যে দুই কালার রং ইউজ করলে আর কি সবচেয়ে সুন্দর হবে। তো চারটা কলাম দেখতে পেয়েছেন, ওই কলামটা দেখো, এই আর কি। তো ঠিক আছে, আপনাদেরকে নিচতলা আমরা দেখাইছি। আর এখান দিয়ে উপরের দিকে আমরা উঠবো সিঁড়ি দিয়ে। সিঁড়িটা ঠিক আছে, উঠতে কোনো সমস্যা হইতেছে না। এখন আমরা ফার্স্ট ফ্লোরে আসছি আর কি। তো এটা হলো ড্রয়িং রুমটা, এটা ড্রয়িং রুম। আর এই পাশে ঠিক ড্রয়িং রুম, ডাইনিং রুম, ডাইনিং রুম, আর ওই পাশে বাথরুম এবং ওই পাশে কিচেন রুমটা। বাথরুম, বেডরুম আছে, বেডরুম আছে। আর এই পাশে কিচেন রুমটা, কিচেন রুমটা অনেক বড় আছে। আর এই পাশে আরেকটি বেডরুম আছে, এখানে যারা কাজ করে তারা থাকে আর কি। আর এই বেডরুমের এখানে একটা মালিক ডিজাইনের বাইরে একটা বারান্দা করছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে এই বারান্দাটা। এখানে যে পুকুরের যে ভিউটা ওনাদের বাড়ির আসলে অনেক সুন্দর। এখানে বসলে বিকেলবেলা তাদের কাছে অনেক ভালো লাগবে এবং চা খেতে খেতে গল্প করবো অনেকে। আর ডাইনিং রুমের সাথে একটি বেডরুম আছে আর কি। তিনটি বেডরুম, এক, দুই, তিন, তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, আর দুটি বাথরুম, একটি রান্নাঘর। আর ডাইনিং রুম দিয়ে এসে একটা বারান্দা আছে বড়, যেটা আর কি বাড়ির সামনে যে ভিউটা আর কি, অনেক বড় বারান্দাটা। আর এই সাইডটা, এই যে এখান থেকে দাঁড়ালে বাড়ির সামনের সাইডটা আর কি, এটা হলো বাড়ির সামনের সাইড।
এখান দিয়ে এন্ট্রি হবে আর কি। তো আমরা এখন ছাদে যাবো আর কি। ভবন, আমরা এখন ছাদে যাব। তো ছাদে আইসা এই বাম দিক দিয়া ছাদে এন্ট্রি করবো আর কি। এটা দুইতলা ফাউন্ডেশন, কিন্তু মালিক দুইতলাই করছে, এখানে কোনো রুম করেনি। এই ছাদটা ঠিক ছাদের পাশে উনি একটা বারান্দা করছে আর কি, সামনে দিয়ে এক্সটেনশন যেটাকে বলে। হ্যাঁ, বারান্দাটা অনেক বড় করে করছেন, যেন এখানে সবাই বাসা যখন ঈদে যখন সবাই বাড়িতে আসবে গ্রামে, ওনার ছেলেরা আমেরিকা থাকে, তো যখন ওনারা আসবে দেশে বেড়াতে, তখন এখানে সবাই মিলে বিকেলে গল্প করবে। এবং এখান থেকে বাড়ির সামনে সিটটা অনেক দেখাইতেছে। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখছেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ দিবেন। আর অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ অনুযায়ী বাড়ি নির্মাণ করবেন, কারণ আপনি যদি ইঞ্জিনিয়ারের সাথে ড্রয়িং নেওয়ার পরে যদি ইঞ্জিনিয়ারকে ভুলে যান, তাহলে সেই বাড়িটা কিন্তু আসলে সুন্দর হয় না। তো আপনি যদি ইঞ্জিনিয়ারকে মনে রাখেন, আমার সাথে পরামর্শ সবসময় কন্টিনিউ রাখেন, তাহলে আপনার বাড়িটি সুন্দর হবে। তো আমাদের পেজে লাইক দিবেন আর আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।